সহযোদ্ধা বিষ পান করেছে, তারা চিকিৎসা বঞ্চিত হওয়ায়। এখানে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের আর একজন দৃষ্টি হারানো সহযোদ্ধা নাজমুল ভাই রয়েছে। তার আহ্বানে আমজনতার দল আজকে স্বরাষ্ট্র স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগের দাবিতে একটি বিক্ষোভ আমরা আয়োজন করেছি। বৃষ্টির কারণে প্রোগ্রাম একটু শুরু হলেও আমরা বৃষ্টির মধ্যেই এই কর্মসূচি শুরু করছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই স্বাস্থ্য উপদেষ্টা, সাবেক গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, আমরা কাঠের ঢেকির নূরজাহান বেগমের পদত্যাগ দাবি করছি। সবাই একসাথে স্লোগান দেব, ঢেকি ঢেকি নূরজাহান ঢেকি, আমরা কাঠের ঢেকি নূরজাহান ঢেকি, ঢেকি ঢেকি, আমরা কাঠের ঢেকি, ঢেকি ঢেকি, আমরা কাঠের ঢেকি, মাকাল ফল ঢেকি, নূরজাহান ঢেকি, পদত্যাগ পদত্যাগ, ঢেকির পদত্যাগ, পদত্যাগ পদত্যাগ, ঢেকির পদত্যাগ, পদত্যাগ পদত্যাগ, ঢেকির পদত্যাগ। এই মুহূর্তে আজকের প্রোগ্রাম শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের চারটি সহযোদ্ধা ভাইয়েরা মনের কষ্টে বিদেশে না যেতে পেরে, সুচিকিৎসা না পেরে তাদেরকে এই নূরজাহান বিষ খাওয়াতে বাধ্য করেছে। এই নূরজাহান আমাদেরকে তিলে তিলে মারার জন্য পরিকল্পনা করেছে। এই নূরজাহানের এই অনিয়ম আমরা কি মানতে পারি? আমরা কি মানতে পারি? আমরা কি নূরজাহানের পদত্যাগ চাই? আমরা কি নূরজাহানের পদত্যাগ চাই? আমরা কি নূরজাহানের পদত্যাগ চাই? ঠেকি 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 ঠেকি। সম্মানিত উপস্থিত, আরো বিষয়গুলো জেনে রাখবেন। আপনারা জানেন আমরা কত কষ্ট করেছি এই জুলাই আন্দোলনে। সেই চোখ দিয়ে এই দুনিয়াটার দেখে, সেই দৃষ্টিশক্তি এই বাংলাদেশের জন্য দান করে দিয়েছি। আমাদের কেন এত বৈষম্য করা হবে? আমরা এই নিউ এই নির্ভীক, এই অকর্মা, এই ঠেকি, এই নূরজাহান, এই ডক্টর ইউনূস, এই উপদেষ্টা মণ্ডলী, এই সকলদেরকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আজকে আমি একটা কথা বলতে চাই, আপনারা তো জানেন কুকুরকে যদি আপনি খাবার দেন সেই কুকুরও কিন্তু বসবে না। আর এই এই ঠেকিগুলো আমরা আমাদের জীবনের বিনিময়, আমাদের অর্থের বিনিময় তাদেরকে বড় বড় পোস্ট দিয়েছি। কি ভাই, আমরা পোস্ট দিয়েছি না? ভাই, আমরা কি তাদেরকে ক্ষমতা দিয়েছি না? আমাদের জন্য তো তারা ক্ষমতা পেয়েছে। আজকে আমাদের উপরে মেরে মেরে আমাদেরকে মারার জন্য পরিকল্পনা করছে। আমরা এগুলো মেনে নিতে পারি না। আমরা নূরজাহান যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে, উনি যেন মনে রাখে, এক একটা আহত যোদ্ধা, এক একটা সিংহ রয়ে সামনে দাঁড়াবে, নূরজাহান পলানোর জায়গা পাবে না। আমি আর বেশি কথা বলবো না, শুধু একটু কথাই বলবো, আমাদের যেন এমন কিছু করতে না হয় যে নূরজাহানের কি মাতৃত্ব আছে? উনি কি মহিলা? এই ভাই, নূরজাহান কি মহিলা না হিজড়া? হ্যাঁ, উনি যদি মহিলা হয় ওনার মধ্যে মাতৃত্ব থাকবে না? সন্তানদের প্রতি ভালোবাসা থাকবে না? আছে, দেখিয়েছে আমাদেরকে, দেখে আমাদেরকে। বলেন, একজন মহিলার তো মাতৃত্ব থাকে, একজন মহিলা তো মা হয়। যদি সে মা হতো তার সন্তানদেরকে কি বিষ খেতে দিত? বিষ খেতে দিত? পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ।